বলার আছে?
ওসমান ভাই কিছু বলেন, আমার তো কিছু বলবো বুঝতে পাইতেছি না।
ওসমানের ব্যাপারটা আমি জানি।
আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম। আমাদের প্রিভিয়াস ক্লাসগুলো সম্পর্কে কারো কোনো কমেন্টস নাই তো? আর প্রবলেম গুলা নিয়ে তো একটা ইয়া করার কথা ছিল, কিন্তু কেউ ওরকম ভাবে দেয় নাই, এই জন্য ক্লাস হয় নাই। তার মানে কারো প্রবলেম নাই হয়তো বা আর কি। তাহলে নতুন ক্লাস কন্টিনিউ করা যায়।
আচ্ছা ঠিক আছে, এখন যার প্রবলেম আছে তার তো প্রবলেম আছেই, প্রবলেম নিয়ে পড়ে থাকুক সে। আর যার প্রবলেম নাই সে নতুন ক্লাস লেকচার যেটা আমরা দিব এখন, এটার মধ্যে মনোযোগী হলেই হবে। আর পিছনের ক্লাসের ব্যাপারে আমি আর আলোচনা করব না।
জি জি, এটাই ভালো হয় মনে হয়।
ঈদের আগের দিন যে ক্লাসটা করতে চাইছিলাম ওই ক্লাসটা তো কোনো এক কারণে করা হয় নাই, তো আসলে আমি দুঃখিত, আপনারাও আসেন নাই, যে কারণে আমার ক্লাসটাও নেওয়া হয়েছে না। আমি চাইছিলাম ওই ক্লাসে একটা মিট আপ ক্লাসের মতো শুধু আলোচনা করবো যে আমরা ঈদের পরে যে ক্লাসটা করব সেই ক্লাসটা আমরা কিভাবে কি হইতে করব এবং আমাদের লেকচারগুলো কি হইতে পারে। তা আমার জানার ইচ্ছা ছিল, আমি জানতে পারি নাই। তো এখন আমি আমার মতো করে নতুন লেকচার দেওয়া শুরু করি, আপনারা একটু ফলো করেন, ঠিক আছে? তো আমি আমার স্ক্রিনটা শেয়ার করে দিচ্ছি,
ওকে, ঠিক আছে।
আপনারা আমার স্ক্রিন দেখতেছেন?
জি স্যার।
জি জি।
জি জি স্যার, দেখতেছি স্যার।
Okay, thank you. তো আমরা photoshop তো ওপেন করতে পারি, এটাতে তো কোনো প্রবলেম নাই।
জি না।
না স্যার, এটা কোনো প্রবলেম নাই, এটা করা যায়।
আচ্ছা ঠিক আছে, আমি এখন ফটোশপে আমরা প্রথম যে কাজগুলো করছিলাম অনেকটা অনেকটা ওইরকমই, তবে আজকে আমাদের কাজটা হবে মুখের মধ্যে যে ব্রণ থাকে, দেখতেছেন ব্রণ?
জি জি স্যার, দেখতেছি।
আমরা এই ব্রণগুলা তুলবো, কিভাবে তুলবো ওই টেকনিকটা আমরা শিখবো এখন, ঠিক আছে সবাই? তো আমরা এখানে
জি স্যার।
ঠিক আছে স্যার, কন্টিনিউ করেন।
এখানে এই যে দেখেন বাম পাশে যে লেয়ার গুলা, সরি যে টুলস গুলো আছে, এই যে এই পাশে যে টুলস গুলো আছে, এই যে দেখছেন টুলস গুলা?
জি স্যার, দেখছি স্যার।
ঠিক আছে। তো আমরা এই টুলস এর মধ্যে দেখেন এই যে স্পট হিলিং টুল এবং হিলিং ব্রাশ টুল আর হচ্ছে প্যাচ টুল, এই তিনটা টুল নিয়ে আমরা এখন আলোচনা করব। জাস্ট এই তিনটা টুল, ঠিক আছে? তো এখন আমরা প্রথমে এরকম একটা পিম্পল সহ একটা ইমেজ নেট থেকে ডাউনলোড করে রাখছি। আপনারা তো সবাই ডাউনলোড করতে পারেন নেট থেকে আশা করি। আর যদি এটা না পারেন তাহলে পারার চেষ্টা করবেন কিভাবে নেট থেকে ইমেজ ডাউনলোড করে। আমরা মেবি এর আগে ক্লাসে দেখেছি যে কিভাবে নেট থেকে ইমেজ ডাউনলোড করতে হয়, রাইট?
জি স্যার। জি স্যার। জি স্যার।
ওকে, তাহলে আমি এখন সরাসরি চলে যাই। এই যে দেখেন স্পট হিলিং ব্রাশ টুল, এই টুলটা জাস্ট আমরা প্রথম টুলটা সিলেক্ট করব, এই প্রথমটা। আর টুল কিভাবে সিলেক্ট করে আপনার মনে আছে? আপনার এখানে যে টুলগুলো আছে এই টুলের যে কোনো একটা টুলের মধ্যে আপনি যদি রাইট বাটন ক্লিক করেন তাহলে এরকম আরেকটা বক্স চলে আসবে, মানে এই টুলের অধীনে আরো কতগুলা যে টুলগুলো থাকে সবগুলাই শো করবে।
জি স্যার, মনে আছে, মনে আছে।
তখন আপনি আপনার যেটা প্রয়োজন সেই টুলটা মাউসের লেফট বাটন দিয়ে ক্লিক করে তারপরে সিলেক্ট করে নেবেন। ওকে, তো আমি এখন স্পট হিলিং ব্রাশ টুল প্রথমটা সিলেক্ট করব। প্রথমটা সিলেক্ট করে দেখি আমি এই পিম্পলগুলো দূর করতে পারি কিনা। জাস্ট এই যে একটা পিম্পল দেখতেছেন, একটু জুম করি, এখানে জাস্ট একটা ক্লিক করব মাউসের লেফট বাটনে, জাস্ট একটা ক্লিক। ওকে, জি শুনতেছেন?
জি স্যার, শুনতেছি।
জি জি স্যার, শুনতেছি স্যার।
ঠিক আছে। তো তারপরে এখানে একটা ক্লিক করি যদি, আমার দেখেন এই পিম্পলগুলা আস্তে আস্তে চলে যাচ্ছে। ঠিক আছে, জাস্ট একটা ক্লিক করবো আমি জাস্ট ইমেজটার উপরে। আর আমি ইমেজটা যদি মুভ করাতে চাই, হ্যান্ড টুলটা কিভাবে ইয়ে করব, আর কিবোর্ডের যে স্পেস বার ওইটাতে ক্লিক করে ধরে মাউসের লেফট বাটনে আপনার চেপে তারপর ড্র্যাগ এন্ড ড্রপ আমার যেদিকে ইচ্ছা ওইদিকে মুভ করাতে পারবো। দেখেন আমি মাউসের লেফট বাটনটা ক্লিক করে ধরে রাখছি এবং কিবোর্ডের যে স্পেস বার ওইটাও আমি চেপে ধরে রাখছি। ঠিক আছে, এখন এখানে ক্লিক করলে আমার সোজা কথা, আপনার যেখানে যেখানে আপনার পিম্পল দেখা যাবে ওইখানে আপনি একটা ক্লিক করবেন মাউসের লেফট বাটনে, দেন আপনার পিম্পলটা চলে যাবে ইজিলি। আপনার এখন দেখেন এই যে মাউসের যে গোল সার্কেলটা দেখতেছেন,
জি, দেখতেছি।
আমি এই সার্কেলটা যদি ছোট করতে চাই তাহলে আপনার কিভাবে ছোট করব? রাইট বাটন ক্লিক করে এই সাইজটা যদি কমায় দেই ছোট হয়ে যাবে। সাইজটা যদি একটু লার্জ করে দেখেন কত বড় হয়ে গেছে। তা আমি এই সাইজটা করব কতটুকু, যতটুকু আমার এই পিম্পল এরিয়াটা আছে। পিম্পল যদি ছোট থাকে তাহলে আমি সাইজটা একটু ছোট নিব, জাস্ট পিম্পল এরিয়াটা কভার করার জন্য, ঠিক আছে? এটা হচ্ছে আপনার পিম্পল দূর করার একটা টেকনিক। এখন আমরা হিলিং ব্রাশ টুল 2 নাম্বার যেটা আছে এটাতে ক্লিক করি। এটাতে ক্লিক করার পরে দেখবেন এটা একটু ডিফারেন্ট। এই যে ধরেন এখানে আমার ইয়ে মাউসটা হোয়াইট হোয়াইট দেখা যাইতেছে, দেখছেন? মাউসের ভিতরে রাউন্ড সার্কেলের ভিতরে দেখেন
জি।
জি স্যার, দেখতে পাইতেছি স্যার।
হোয়াইটের নিচে এই মুহূর্তে আপনার পিম্পলটা লাল লাল দেখা যাইতেছে না? আমরা এই জায়গাটা চাইতেছি সেম এরকম হওয়ার জন্য। এরকম হওয়ার জন্য আমার কি করতে হবে, জাস্ট আমি যদি এখানে ক্লিক করি তাহলে কিন্তু হবে না। এখন হলো, এখন হয়েছে, কারণ আমি এই কমান্ডটা দিয়ে রাখছিলাম আগে। আপনাদের এই কমান্ডটা আগে দিয়ে নিতে হবে, তারপর আপনি এখানে ক্লিক করলে হবে। তো এটার কমান্ডটা দিবেন কিভাবে, আপনার কিবোর্ডের কন্ট্রোল চেপে দেখেন, আমি কিবোর্ডে কন্ট্রোল চাপার পরে দেখেন মাউসটা কিরকম হয়ে গেছে। মাউসটা এখন চেঞ্জ না?
জি স্যার।
হ্যাঁ, এই চেঞ্জ অবস্থায় যদি আপনি ক্লিক করেন এখানে, তাহলে দেখেন আমি ক্লিক করার সাথে সাথে একটা প্লাস চিহ্ন ইয়ে করতেছে, একটা প্লাস চিহ্ন দেখছেন ইমেজের মাঝখানে, দেখেন।
জি স্যার, একটা ব্লিঙ্ক করতেছে, হালকা করে একটা ব্লিঙ্ক।
হ্যাঁ, আপনারা সবাই দেখতেছেন একটা প্লাস প্লাস মুভ করতেছে, সার্কেলটা এক জায়গায় মুভ করতেছে এবং প্লাসটা একটু উপরে। দেখেন আমি এখনো মুভ করাইতেছি, আপনারা বুঝতেছেন, দেখতেছেন?
জি, দেখতেছি।
ঠিক আছে। এই প্লাসটা যদি আসে, এই প্লাসটা আপনার যে জায়গায় এখন দেখতেছেন, আর আমার যে সার্কেলটা দেখতেছেন, এই সার্কেল এবং এই প্লাস, এই দুটার কাজ হচ্ছে আপনার সার্কেলটা যে জায়গায় আছে এই জায়গায় হচ্ছে আমার পিম্পল ছিল, এবং এই পিম্পলটা আপনার কোন কালারটা এই মুহূর্তে নিতেছে, প্লাসটা যে জায়গায় আছে ওই জায়গার যে কালারটা, ওই কালারটা আপনার এই রাউন্ড সার্কেলের ভিতরে ঢুকে যাইতেছে। আমার কথা কি আপনারা একটু বুঝতেছেন সবাই?
রিনা, আপনি যে কোনো একটা ডিভাইস থেকে ইয়া করেন, ওই মিউট করে রাখেন, নাইলে দুইটা ডিভাইস থেকে যদি আনমিউট করে রাখেন তাহলে এই যে কথাগুলো প্রতিবিম্ব হইতেছে, স্যারের কথাগুলো বোঝা যাইতেছে না, আর বাজে নয়েজ আসতেছে আর কি। একটা যেটা থেকে আপনি কথা বলবেন ওইটা আনমিউট রাখেন, আর বাকি একটা মিউট রাখেন সবসময়।
এক মাসে ইনকাম
স্যার কন্টিনিউ করেন, স্যার কন্টিনিউ করেন।
ইনকাম।
আমার মনে হয় এখন আপনাদের আর সমস্যা হচ্ছে না, আমি সবাইকে মিউট করে দিচ্ছি, এখন শুধু আমার কথা শুনতে পারবেন আপনারা। তো ঠিক আছে, আমি আবার ক্লাসে চলে যাচ্ছি।
ঠিক আছে স্যার।
আপনাদের এখানে একটা নোটিফিকেশন গেছে, ওইটা অন করে, সরি ওইটা অ্যাকসেপ্ট করেন। ঠিক আছে, এই যে এখন দেখেন এই জায়গাটার মধ্যে একটু লাল দেখাতে যাইতেছে, রেড কালার। এই রেড কালারটা আমি চাইতেছি এই কালারটা এখানে আসুক, এই কালারটা এখানে আমার মাউসটা এখন যে জায়গায় আছে রাউন্ড সার্কেলটা, এই সার্কেলের নিচে যে কালারটা, এই কালারটা এই জায়গায় বসবে। তো এটা বসার জন্য আমি কি করব, কন্ট্রোল চেপে, এই যে দেখেন মাউসটা চেঞ্জ হয়ে গেছে, কন্ট্রোল চেপে ধরে রাখবো, ধরে রেখে মাউসের যে লেফট বা বাটন আছে এই বাটন চেপে ধরে এই রেড কালারের উপরে নিয়ে আসবো। এখন ক্লিক করেন, এখন এখানে ক্লিক করলে দেখেন প্লাসটা এই জায়গায় চলে গেছে। প্লাসটা আমি কিন্তু এই জায়গাটায় সিলেক্ট করছিলাম যে আমি এই প্লাসের নিচে যে কালারটা আছে এখন এই কালারটা এই রাউন্ডের ভিতরে আসুক, মানে রেড কালারটার মধ্যে ওপরে পড়ুক। তো এখন আর কোথায় রেড কালার আছে, এখানে একটু রেড কালার আছে, তো এই রেড কালারটা আমি এই জায়গা থেকে নিয়ে এখানে বসাবো। এটা বসানোর জন্য কি করতে হবে, আমাকে কন্ট্রোল চেপে তারপর এই পিম্পলের উপরে মাউসটা নিয়ে আসবো, দেন ক্লিক করব। আমার এখানে যে কালারটা ছিল এই কালারটা এখানে চলে আসছে। আমি এই কাজগুলো করব অন্য আরেকটা ওয়েতে, কারণ এখানে আপনার পিম্পলের এরিয়াটা একটু বেশি, যে কারণে আমি আরেকটা অপশন অ্যাপ্লাই করবো এই জায়গায়। তো এই যে এখানে দেখেন ছোট্ট আরেকটা রেড কালার, এটা আবার আমি এই কালারটা নিয়ে নেই, আমি মাউসটা একটু ছোট করে নেই কারণ যেহেতু এই পিম্পলটা একটু ছোট। তো এইখান থেকে ক্লিক করে এখানে দিব, দেখেন এইখানে যে একটা রেড কালার ছিল সেটা চলে গেছে। এটা যদি সরাইতে চাই আমি আবার এখানে চেপে ধরে নিয়ে আসবো, এই কালারটা এই হয়ে গেছে। আমার বারবার কালার সিলেক্ট করতে হবে না। যদি দেখি যে আপনার এইটুকুর মধ্যে আমি কালার চেঞ্জ করতে চাই, যে এখানে যে রেড অবস্থানটা আছে এই এই কালারটা এখানে সিমিলার, কারণ মানুষের পুরো ফেসের মধ্যে দেখবেন কালারের কিছু ইয়ে আছে, সিমিলারিটি আছে, সব জায়গায় আপনার একই রকম কালার হয় না। আবার অনেক জায়গায় আপনার নাকের আশেপাশে কালারটা অনেকটা সিমিলার থাকে, আপনার থোতার আশেপাশে কালার অনেকটা সিমিলার থাকে। এটা প্রত্যেকটা মানুষের অ্যাজ এ হিউম্যান বিং সবার একটু সিমিলারিটি থাকে। সো ওই ধরনের ক্ষেত্রে আমার কালার আর ইয়ে করতে হবে না, বারবার কন্ট্রোল চেপে কালারটা সিলেক্ট করে নিতে হবে না। দেখেন এখন আমি এইখানে যদি ক্লিক করি বা এইখানে যদি ক্লিক করি, আমি যেখানে ক্লিক করি না কেন এই জায়গায় যে কালারটা আমি সিলেক্ট করছিলাম ওই কালারটাই এখানে বসতেছে। আমি যদি এই রেড কালারটা যদি আবার এখানে আনতে চাই তাহলে কিভাবে আনবো? দেখেন আমি জাস্ট এখানে সিলেক্ট করে মাউসের লেফট বাটন ক্লিক করে এখানে ছেড়ে দেবো। এই যে দেখেন হচ্ছে না কেন, কম কম হচ্ছে কিন্তু হইতেছে, দেখছেন? ঠিক আছে, এখন আমার দুইটা টুলের কাজ আমি দেখছি, একটা হচ্ছে স্পট হিলিং ব্রাশ টুল এবং হিলিং ব্রাশ টুল। এখন আমি প্যাচ টুলটা দেখব। জাস্ট এটাতে সিলেক্ট করব, সিলেক্ট করে আপনার মাউসের লেফট বাটন ধরে এভাবে ঘুরে নিয়ে প্রথম যেখান থেকে শুরু করছি ওইখানে নিয়ে শেষ করে দেব। দেখেন আমরা যখন পেন টুল দিয়ে পাত করতাম, পাত করার পরে আমি কন্ট্রোল এন্টার দেওয়ার পরে এরকম অপশন আসতো, কিন্তু এখানে আপনার জাস্ট কন্ট্রোল ডি, জাস্ট আপনার এরকম করে ঘুরিয়ে আপনার প্রথমে যে জায়গা থেকে শুরু করছি শেষে এই জায়গায় এনে মিলিয়ে দিব। তারপর এটারে মাউস দিয়ে লেফট বাটনে জাস্ট এইভাবে মুভ করে যদি এখানে দেই, এখানে কালার যেটা ছিল ওইখানে এটা চলে গেল, দেখছেন? আবার এটুকু যদি আমি চেঞ্জ করতে চাই, আমি জাস্ট এই কালারটা দিব মনে করেন, হয়ে গেছে। আবার এটা যদি চেঞ্জ করতে চাই, আমি এদিকে নিয়ে আসি, হয়ে গেল। আবার এটুকু জাস্ট আমি আপনার মাউস দিয়ে এটুকু পাত করার মতো করছি, সিলেক্ট করছি, সিলেক্ট করার পরে জাস্ট আমি মাউসে টেনে আপনার যে জায়গায় নিয়ে ছেড়ে দিব ওই কালারটাই কিন্তু এখানে বসবো। এখানে একটা পিম্পল ছিল, এই পিম্পলটা কিন্তু এখানে চলে গেছে। আমি যদি এই জায়গায় দিই, দেখেন এখন কোনো পিম্পল নাই। ঠিক আছে, এটা হচ্ছে আমাদের এই তিনটা টুলের কাজ, spot healing brush tool, healing brush tool এবং পাথ টুল। আমি যদি আবার প্রথম স্পট হিলিং ব্রাশ টুলে যাই, আমি এখানে ক্লিক করলে এই পিম্পলটা চলে গেল, এখানে ক্লিক করলাম চলে গেল, এখানেও দিলে চলে গেল। জাস্ট যেখানে যেখানে পিম্পল আছে জাস্ট একটা ক্লিক করবেন, তাহলে চলে যাবে।
একটা ইমেজ যখন আমি পিম্পলের স্পট হিলিং ব্রাশ টুল দিয়ে যখন রিমুভ করব পিম্পলগুলা, তখন প্রথম অবস্থায় যতটুকু সম্ভব এটাকে ক্লিন করার পরে তারপরে আমার আরেকটু ফ্রেশনেসের জন্য, স্মুথনেসের জন্য আমরা চলে যাব এই যে দেখেন ব্লেন্ডিং অপশনে। ইমেজটা 2 নাম্বার লেয়ারটা সিলেক্ট করে আমি এখানে দেখেন উপরে দেখেন নর্মাল লেখা আছে, দেখছেন? এই নর্মাল অপশনে ক্লিক করার পরে আমি চলে যাব ভিভিড লাইট, এটাতে ক্লিক করব। তারপরে চলে যাব ইমেজ থেকে অ্যাডজাস্টমেন্ট, অ্যাডজাস্টমেন্ট থেকে ইনভার্ট। দেখেন ইমেজগুলো কেমন হয়ে গেছে, এগুলো কিন্তু একটু মনে রাখতে হবে, ঠিক আছে? ইনভার্ট করার পরে চলে যাব ফিল্টারে, ফিল্টার থেকে আদার, আদার থেকে হাই পাস। হাই পাসে দেখেন এখানে রেডিয়াস আছে 7.2, আমি যদি এটারে কমাই তাহলে এটা একটু ব্লার টাইপের হয়ে যায়। এই দেখেন প্রথম অবস্থায় কিন্তু আমাদের ইমেজটা ছিল এরকম, আমি রেডিয়াসটা একটু বাড়ায় দিব, 5 দিলাম, ওকে। এখন আমি আবার চলে যাই ফিল্টারে, দেন ব্লার থেকে গসিয়ান ব্লার। ইমেজটা কি আগের থেকে একটু স্মুথ লাগতেছে আপনাদের কাছে? দেখেন আগের থেকে স্মুথ লাগতেছে কিন্তু এখন।
জি।
দেন আমরা দিব ওকে, ঠিক আছে? এতটুকু তো আমরা মোটামুটি পারবো। আপনারা যখন প্র্যাকটিস করবেন তখন এগুলা বারবার যখন কাজ করবেন তখন দেখবেন অটোমেটিকলি আপনাদের মুখস্থ হয়ে যাবে এগুলো। কিন্তু আপনাদের প্র্যাকটিস করতে হবে, প্রচুর পরিমাণে প্র্যাকটিস করতে হবে। তো এখন এই 2 নাম্বার লেয়ারে সিলেক্ট করে আমি চলে যাব লেয়ার মাস্কে। লেয়ার মাস্ক কোথায় আছে? এই যে দেখেন নিচে অ্যাড লেয়ার মাস্ক, দেখছেন? আপনারা কি আমার কথা শুনতেছেন সবাই?
জি জি, শুনতেছি ক্লিয়ার।
ওকে, তাহলে অ্যাড লেয়ার মাস্কে আমি ক্লিক করার পরে দেখেন এই পাশে আমার ইমেজ প্রথমটা ছিল এটা, এটার জন্য আমি লেয়ার মাস্ক করছি। লেয়ার মাস্ক করার পরে জাস্ট এখানে ক্লিক করার পরে দেখেন একটা হোয়াইট বক্স চলে আসছে, ঠিক আছে। এখন আমি চলে যাব আবার ইমেজে, ইমেজ থেকে অ্যাডজাস্টমেন্ট, অ্যাডজাস্টমেন্ট থেকে আবার ইনভার্ট। এখন আমি আমাদের যে ব্রাশ টুল আছে না, এখানে এখানে এই টুলের মধ্যে ব্রাশ টুল আছে না একটা, এই যে এটা হচ্ছে ব্রাশ টুল। আমি ব্রাশ টুল সিলেক্ট করছি, জাস্ট ব্রাশ টুলের প্রথমটা। এখন সাইজটা দেখেন কতটুকু আছে, সাইজটা আমি একটু ছোট করে নেই। সাইজটা ছোট করার জন্য আপনাদের কিবোর্ড থেকে কন্ট্রোল যে ফার্স্ট ব্র্যাকেট সেকেন্ড ব্র্যাকেট আছে, আপনারা কন্ট্রোল ফার্স্ট ব্র্যাকেট অথবা সেকেন্ড ব্র্যাকেট দিলে আপনার এই যে রাউন্ড যে ইয়াটা আছে, এই মুহূর্তে মাউস যেটা দেখা যাইতেছে, এটা আপনার ছোট হবে বড় হবে। মানে এই যে সাইজটা এখানে যদি আমি বাড়াইলে যেরকম বড় হয়, কমাইলে ছোট হয়, ঠিক এই কাজটাই আপনার কিবোর্ড থেকে কন্ট্রোল সেকেন্ড ব্র্যাকেট অথবা সেকেন্ড ব্র্যাকেট দিলে আপনার হবে লার্জ এবং ফার্স্ট ব্র্যাকেট দিলে হবে মাইনাস, এরকম, ঠিক আছে। এখন আমি একটু বড় করি কাজ করি, যেহেতু আমার ফেসের এরিয়াটা একটু বেশি। আমি জাস্ট মাউসে এভাবে মাউসের লেফটে ক্লিক করে ঘোরাবো। এখন কি স্মুথনেস দেখা যাইতেছে? দেখেন আমাদের প্রথম ইমেজটা ছিল এরকম, প্রথমটা আরো খারাপ ছিল। তারপর যখন আমরা কাজ করছি, কাজ করার পরে হয়ে গেছে এরকম। মানে আমরা যখন সময় নিয়ে কাজ করব তখন আমাদের ইমেজের কোয়ালিটি, স্মুথনেস সবকিছু কিন্তু আরো ভালো হবে যদি আমরা সময় নিয়ে কাজ করি। আমরা জাস্ট এখন শিখতেছি, শিখা অবস্থায় আমরা এখন শুধু টুলসের ব্যবহারটা শিখতেছি। যখন আমরা ব্যবহার শিখে যাব তখন আমরা সময় নিয়ে কাজ করব। সময় নিয়ে কাজ করলে অবশ্যই আমাদের রেজাল্ট ভালো হবে। আজকে আমাদের ক্লাসটা মূলত এতটুকুই, যে আপনারা বুঝেছেন। এখন কথা বলতে পারেন আপনারা।
আচ্ছা, আপনারা এখন যে কয়জন আছেন আপনারা শুনে রাখেন। আপনারা আগে শুনে রাখলে হয়তো বা ওদের থেকে আপনারা একটু আগে গেলেন। এখন আমরা যে কাজ শিখতেছি, আমাদের কাজ শেখার উদ্দেশ্য কি? আমরা freelancing মার্কেট প্লেস থেকে টাকা আর্ন করব, এবং এই টাকা আর্ন করার জন্য আমাদের প্রথমে কি করতে হবে? কাজ শিখতে হবে। আর আমরা এখন কাজ শিখতেছি, তাই না?
জি।
তো আমরা যে এখন কাজ শিখতেছি, আমরা কাজ শিখার পরে ফাইবার মার্কেটে ঢুকবো। ফাইবার, আপওয়ার্ক, freelancer.com, যত মার্কেট প্লেস আছে ওই মার্কেট প্লেসে ঢুকবো। ওকে, তো এখন আমরা যদি
জি স্যার, এখন।
ওই মার্কেট প্লেসে যখন যাব, যাওয়ার আগে আমাদের কিছু রুলস জানতে হবে। ফাইবার আপওয়ার্কের কিছু রুলস আছে, খুব কঠিন এবং অনেক সহজ, দুইটাই। কঠিন বলতে আপনার ওইখানে যদি আপনার অ্যাকাউন্ট করতে চান নিজে থেকে আগে যদি করে ফেলেন তাহলে তো করেছেন, আর যদি না করে থাকেন, যদি নতুন করে করতে চান তাহলে আপনাকে অবশ্যই রুলস গুলো ফলো করতে হবে। এক নাম্বার যেটা সবচেয়ে ইম্পর্টেন্ট সেটা হচ্ছে আপনার কখনো কোনো অবস্থাতেই আপনাদের ব্যক্তিগত ভোটার আইডি কার্ড যেটা আছে, যেটা বাংলাদেশ সরকার আপনাকে অথেন্টিক ভাবে দিয়ে দিছে, ওইটার মধ্যে নাম, আপনার নাম, আপনার বাবার নাম, আপনার ঠিকানা, অ্যাড্রেস যা কিছু আছে সেম ফলো করবেন। কোনো অবস্থাতেই আপনার নাম মনে করেন যে আমরা ফেসবুকে অনেকে নাম দেই যে আপনার নাম কি রাখছেন, ওসমান গনি। আপনার ভোটার আইডি কার্ডে যদি ওসমান গনি থাকে, আপনার ফাইবারে যদি অ্যাকাউন্ট করতে চান বা আপওয়ার্কে যদি অ্যাকাউন্ট করতে চান তাহলে আপনাকে ওসমান গনি ইউজ করতে হবে। এখানে আপনি এরকম ইউজ করতে পারবেন না যে আপনার নাম চকলেট বয় ওসমান, এই টাইপের নাম কিন্তু ওইখানে চলবো না। আপনি ওইখানে প্রফেশনাল ওয়েতে কাজ করবেন, আপনার নামটাও থাকবে জেনুইন, কোনো ডুপ্লিকেটই এই জায়গায় চলবে না। আপনার বাবার নাম, আপনার অ্যাড্রেস, আপনার ফোন নাম্বার, ইভেন ফোন নাম্বারটাও খুব ইম্পর্টেন্ট। আপনার ফোন নাম্বারটাও রাখতে হবে আপনার একদম ভোটার আইডি কার্ডের সাথে যেটা আপনার রেজিস্ট্রেশন বায়োমেট্রিক করা, ওইটা। আমি বলবো এই ফাইবার মার্কেট প্লেসে যাওয়ার আগে আমরা একটা ক্লাস নেব এই বিষয়ে, সেটা এখন না, আরো এক মাস বা দেড় মাস পরে আপনাদের কাজের অগ্রগতি দেখে তারপরে যাবো আর কি। আমার চিন্তা ভাবনা আর এক মাস পরে, নেক্সট মান্থে। তো এর আগে আপনারা যদি নিজে করতে চান তাহলে ভালো। আর একবার যদি অ্যাকাউন্ট ব্যান হয়ে যায় কোনো কারণবশত, আপনারা সেকেন্ড টাইম কিন্তু জীবনে অ্যাকাউন্ট করতে পারবেন না, জীবনেও না।
আপনার ভুলেও অন্য কারো অ্যাড্রেস দিয়ে অ্যাকাউন্ট খুলবেন না, এবং নিজে অ্যাকাউন্ট খুলতে গেলে আপনার নিজের ভোটার আইডি কার্ডে যেভাবে আছে সব সেম ভাবে ফলো করে তারপরে অ্যাকাউন্ট করবেন। কোনো অবস্থাতে অন্যের নাম দিয়ে না, আপনার নিজের ইনফরমেশন দিয়ে তারপরে অ্যাকাউন্ট খুলবেন। ঠিক আছে, এতটুকু হচ্ছে আজকের জন্যই ইম্পর্টেন্স আমি বলে দিলাম। পরবর্তী ক্লাসে আমরা আরো বিস্তারিত আলাপ করব। যে আপনার ক্লিয়ার এই ব্যাপারে?
জি স্যার।
ওসমান,
জি স্যার, ক্লিয়ার।
সোহাগ?
সোহাগের মনে হয় মাইক্রোফোনের প্রবলেম নাকি হইতেছে।
আমার মাইক্রোফোন ভাঙ্গে হারাই গেছে, খুঁজে পাই না।
আচ্ছা যাক, এখন আরেকটু কথা বলি, বিশেষ করে ওসমান গনি এবং সোহাগ, যেহেতু এখন তিনজন আছে, ওসমান, রিনা এবং সোহাগ, এই তিনজনকে আমি এই মুহূর্তে পাইতেছি লাইনে। তো ওসমান গনি এবং সোহাগ, আপনাদের দুজনের প্র্যাকটিস সম্পর্কে কিন্তু আমার জানা দরকার ছিল। সোহাগের কি প্র্যাকটিস করছে জানি না, ওসমান গনি আপনাকে আমি বেশি প্রেশার দিব না এই কারণে, আপনি যে জব করেন আপনার জব সম্পর্কে আমার ধারণা আছে, আপনি অনেক প্রেশারে থাকেন। ইভেন আপনার এখন আমরা যে কাজগুলো করতেছি আপনি অলমোস্ট অনেক কিছু আপনি জানেন, যে কারণে আপনাকে বেশি কিছু বলতে চাইতেছি না। কিন্তু সোহাগের অবস্থা তো আমার আসলে কোনো কিছুই বুঝতেছি না।